এটা কেমন আওয়াজ হলো না? এটা আওয়াজ হলো না? এটা কি আওয়াজ হলো ফ্রেন্ডস? ও এই যে তালটা পড়েছে, কিন্তু যাবো তালটা নিতে? আচ্ছা, তালটা যাবো রে, নিতে যাবো, তুলতে যাবো?
না না না, নিয়ে যেও, নিতে যেও নি, এটা খুব ভয়ানক জিনিস।
ঠিক আছে ফ্রেন্ডস, দেখুন গাছটা, গাছটা দেখলেই আপনাদের গা ছমছম করবে না ফ্রেন্ডস। ঠিক আছে ফ্রেন্ডস, টাটা, সবাই ভালো থাকবেন। প্রায় অনেক রাত, মাঝরাতই বলতে পারেন, কিন্তু কোথাও কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, নিরিবিলি, একদম পুরো ফাঁকা। এটা এক সময় এক কারখানা ছিল, কোনো এক কারণে অসুবিধা হয়েছে, কি অসুবিধা হয়েছে সেটা জানি না, কিন্তু এটাখানে পুরো গেঞ্জি কারখানা ছিল, আর এখন পুরো শুনশান। রাস্তাটা দিয়ে তুই আমায় যেতে কেন বারণ করছিস বলতো?
এই জায়গাটা গেলে গা ছমছম করে। এই গাছটায় এমন এক ধরনের জিনিস বাস করে, এখানে গেলে, এই গাছটার কাছে গেলে ভয় পায় সবাই, আতঙ্ক হয়ে যায়। এই গাছটার মধ্যে এক
ফ্রেন্ডস, আমি এখন আছি বারুইপুরের একটি বাগান বাড়িতে। আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান মিন্টু। মিন্টু একটু দেখো, ব্যাস এই হচ্ছে বাগান বাড়ি। এখন ঘড়িতে বাজে রাত্রি 1টা, কেউ কোথাও নেই। আসো, আওয়াজ হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছিস? এইদিকে দেখো, এই যে দেখুন ফ্রেন্ডস, এই যে তাল গাছটা, এই তাল গাছটা নাকি খুবই ভয়ানক ফ্রেন্ডস। এই দেখুন, এই যে একটা তাল পড়ে রয়েছে, একটা বাড়ি, কিন্তু এই গলি দিয়ে যাওয়া যাবে না, এই গলি দিয়ে যাওয়া যাবে না, কারণ ও বলছে এখানে কেন যাওয়া যাবে না বল?
এখানে এই জায়গাটায় অনেক পুরো বাড়ি, এই জায়গাটা গেলে গা ছমছম করে, তুমি এই জায়গাটা যাবে না। এই জায়গাটা বহু পুরনো, এই তাল গাছটা বহু পুরনো।
এই জায়গাটা না রে, এই যে ঘর বাড়ি যেগুলো আছে, এই রাস্তাটা দিয়ে তুই আমায় যেতে কেন বারণ করছিস বলতো?
এই জায়গাটা গেলে গা ছমছম করে। এই গাছটায় এমন এক ধরনের জিনিস বাস করে, এখানে গেলে, এই গাছটার কাছে গেলে ভয় পায় সবাই, আতঙ্ক হয়ে যায়। এই গাছটার মধ্যে একটা জিনিস আছে।
এই বাড়িগুলোতে কেউ থাকে না, এই যে বাড়িগুলো।
না, কেউ থাকে না এই গাছটার মধ্যে আর এই বাড়িটার মধ্যে।
ফ্রেন্ডস দেখুন জায়গাটা খালি, মানে কি বলবো, এই যে টর্চ, মানে কত জায়গা পুরো ফাঁকা, কেউ থাকে না কোথাও। এই যে এই বাড়ি, এই ঘর ফরগুলো সব ফাঁকা।
কেউ থাকে না ফ্রেন্ডস, ভয়ানক একটা জায়গা।
স্টার্ট।
তো ফ্রেন্ডস সত্যিকারের কথা, আমি ভেবেছিলাম আজকে ওই যে ওই বাড়িটাতে থাকবো, ওই যে এই বাড়িটা দেখা, এই বাড়িটাতে আমরা থাকবো ভেবেছিলাম, কিন্তু ও আমাকে বারণ করছে, ও আমাকে রিকোয়েস্ট করলো যেতে না। তো আমি ওর কথাটা ফেলতে পারলাম না, কারণ ও আমার ভাই, ও আমাকে নিয়ে ওয়ারিড, ও আমাকে নিয়ে চিন্তা করছে। তো এখানে একটা বাজে ঘটনা ঘটেছিল, তো যার জন্য ও আমায় বললো যে দাদা তুমি যেও না। কিন্তু সত্যিকারের বন্ধু, এই জায়গাতে এসেছি, একটা জিনিস আমি ফিল করতে পারছি, সেটা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। এই শহরের মধ্যে এরকম একটা অন্ধকার জায়গা, সত্যিকারের বলছি, গা আপনাদের হাড় হিম হয়ে যাবে। এখন রাত্রি বাজে প্রায় অনেক রাত, মাঝরাতই বলতে পারেন, কিন্তু কোথাও কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, নিরিবিলি, একদম পুরো ফাঁকা। এটা এক সময় এক কারখানা ছিল, কোনো এক কারণে অসুবিধা হয়েছে, কি অসুবিধা হয়েছে সেটা জানি না, কিন্তু এটা মানে পুরো গেঞ্জি কারখানা ছিল, আর এখন পুরো শুনশান। তো ফ্রেন্ডস, এই জায়গাটা বারুইপুরে, কোথায় জানো জায়গাটা?
খাসমুল্লি।
খাসমল্লিকা। তো সকালবেলা আপনারা আসতে পারেন, কিন্তু রিকোয়েস্ট, রাত্রিবেলা কেউ আসবেন না। তো আর আমার এই ভিডিওটা যদি, এটা কেমন আওয়াজ হলো না, এটা আওয়াজ হলো না, এটা কি আওয়াজ হলো ফ্রেন্ডস? ও এই যে তালটা পড়েছে, কিন্তু যাবো তালটা নিতে? আচ্ছা, তালটা যাবো রে, নিতে যাবো, তুলতে যাবো?
না না না, নিয়ে যেও, নিতে যেও নি, এটা খুব ভয়ানক জিনিস।
ঠিক আছে ফ্রেন্ডস, দেখুন গাছটা, গাছটা দেখলেই আপনাদের গা ছমছম করবে না ফ্রেন্ডস। ঠিক আছে ফ্রেন্ডস, টাটা, সবাই ভালো থাকবেন।